দেশে ২০ থেকে ৩০ ভাগ ওষুধের দাম বেড়েছে। ঔষধ প্রশাসন অধিদপ্তর বলছে, ডলারের দাম বাড়ার কারণে এসব ওষুধের দাম আগের তুলনায় গড়ে ৫ থেকে ১৫ ভাগ বাড়ানো হয়েছে। এমন অবস্থায় জীবন রক্ষাকারী বা অতি প্রয়োজনীয় ওষুধ কিনতেই হিমশিম সাধারণ মানুষ। দীর্ঘমেয়াদী দরকারি ওষুধের দাম কমানোর দাবি তাদের।
এখন একটা করে খাই আর কি, রেগুলার খাই একটা করে।
নেত্রকোনার মানিক গ্যাস্ট্রিকের সমস্যায় নিয়মিত ওষুধ খান ১৩ বছর ধরে।
বেশি গেলে দুইটা খাওয়ান লাগে। আগে কম দামে খাইছি, কম পাইছি, 12 টাকা খাইলে খাওয়া।
শুরুতে প্রতিটি ট্যাবলেট ২ টাকা দিয়ে কিনলেও এখন গুনতে হচ্ছে ১০ থেকে ১১ টাকা।
ভালো আছে। গ্যাসের ওষুধ তো সবসময় খাওয়ান লাগে। আগে তো দুইটা করে কিনছি।
ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা সমস্যায় ভোগা কুমিল্লার মনির দম্পতিকেও নিয়মিত ওষুধ খেতে হয় ৫ বছর ধরে। আগে যেখানে ২,০০০ টাকার ওষুধ লাগতো, এখন তা বেড়ে হয়েছে ৫ থেকে ৬,০০০ টাকা।
হুম। হ্যাঁ, ওটা ৫ বছর আগে তো ২,০০০ টাকার মধ্যে হয়ে যেত।
রাজধানীর কয়েকটি ফার্মেসি ঘুরে দেখা যায়, গেল ২ থেকে ৬ মাসের ব্যবধানে প্রতি পাতা নাপা ট্যাবলেটের দাম বেড়েছে ৪ টাকা আর সিরাপের দাম বেড়েছে ১৫ টাকা। ৫ টাকা বেড়ে এক পাতা অ্যান্টাসিড প্লাসের দাম এখন ২৫ টাকা, অ্যাডোভাসের দাম বেড়েছে ২৫ টাকা, মোনাসের দাম বেড়েছে প্রতি পিসে ২ টাকা। এছাড়া অ্যান্টিবায়োটিক, ভিটামিন, ক্যান্সার, হৃদরোগ, চর্মরোগ, উচ্চ রক্তচাপ, ইনসুলিন সহ আরও কিছু ওষুধের দামও বাড়তি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ওষুধের দামটাও বাড়ছে, তখন এটা আসলে মানুষের কাছে টাফ হয়ে যাচ্ছে মেডিসিনটা ক্রয় করা।
লাস্ট 6 মান্থে যে বাড়ার যে রেশিওটা, এটা I think এটা অনেক বেশি।
চিকিৎসকরা বলছেন, জীবন রক্ষাকারী বা অতি প্রয়োজনীয় ওষুধের দাম সাধারণের নাগালের বাইরে থাকায় চিকিৎসা বঞ্চিত হচ্ছে অনেকেই।
এখন যেগুলো রেগুলার খেতে হয়, এসেনশিয়াল, সেটা তো একটা প্রবলেমই। এত দাম বাড়ছে ওষুধের, সব ওষুধেরই। নিম্ন আয়ের মানুষ, গরিব মানুষ, ইভেন নিম্ন মধ্যবিত্ত, তাদের কিন্তু হিমশিম খেতে হচ্ছে, বিশেষ করে যাদের সবসময় ওষুধ খেতে হয়।
তবে ঔষধ প্রশাসন অধিদপ্তর জানিয়েছে, নিয়ম মেনে বাড়ানো হয়েছে ওষুধের দাম।
কোনো ওষুধের দাম আমাদের পক্ষ থেকে কখনো বাড়ানো হয় না। কোম্পানি আবেদন করে, তাদের প্রাইস কি পরিমাণ বাড়াইতে চায়, কস্টিং কি, সবকিছু বিচার বিশ্লেষণ করে তারপরে আমরা কিছু বাড়াই দিই আর কি।
দেশে উৎপাদিত মোট ওষুধের মাত্র ২.৭৯% দাম নির্ধারণ করতে পারে ঔষধ প্রশাসন অধিদপ্তর। বাকি ৯৭ শতাংশের দাম নিয়ন্ত্রণ করে ওষুধ প্রস্তুতকারী কোম্পানিগুলো। Sabbir Rose, DBC news, Dhaka.